এটা কি তেলে চলে?
এটা চলে পেট্রোল, অকটেল, অকটেল, ওই তো পেট্রোল অকটেল।
পেট্রোল? পেট্রোল ভাই? পেট্রোল অকটেন, হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে এক বিঘা কাটতে কতটুকু টাইম লাগে?
হুম, বেশি না,
এক 2 ঘন্টার ভিতরে?
2 ঘন্টা, 2 ঘন্টা 3 ঘন্টা এরকম লাগে।
2 ঘন্টা লাগে, হ্যাঁ।
হুম।
তাহলে তো অনেক কাজ করে অনেক এগোনো যায় এগুলো করে, দ্রুত পরিষ্কার করা যায়।
না যায়, যায় যদি আপনার এই নরমগুলো হয় বেশি হয়।
আপনি একটু ঘোরেন, আপনি ঘোরেন দেখি আপনার মেশিনটা দেখি, ঘোরেন আপনি। হ্যাঁ, বাঁধানো মেশিন বাংলা, হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে ভাই, করেন। হ্যাঁ
হুম, <laughs>
ভাই, এই যে এইটা, এই মেশিন কোথা থেকে পেয়েছেন আপনি?
আমরা নিয়ে আসি ঢাকাতে,
ঢাকা থেকে নিয়ে আসেন। এইটা কার বাগান? এটা এই বাগান এইভাবে আপনি সাফ করছেন, কবে থেকে করছেন এগুলো?
পারলি। এগুলো আজ প্রায় মাস ধরতে গেলে।
ও, এইভাবে আগাছাগুলো আপনি দমন করে থাকেন।
হুম।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমড়োবাড়ি।
কুমড়োবাড়িয়া না ভাই?
হ্যাঁ,
এটা আপনার মেশিনটা আপনার না মালিকের?
মালিকের।
ও, আপনার হাজিরা কত করে দেয় এটা করতে?
400 টাকা।
প্রিয় ভিউয়ার্স, এটা বাংলাদেশ, এটা বাইরের দেশ না। আমাদের বাংলাদেশে এখন এইভাবে, ইটালি না, এটা বাংলাদেশ। যেভাবে ইটালিটা করে আমরা সেভাবে আমাদের দেশে হচ্ছে। ভাই একটু করেন দিনি। দর্শক দেখুন কিভাবে বাগান সাফ হচ্ছে এখন বাংলাদেশে। এসে গিয়েছে একই মেশিন, এগুলো বাংলাদেশে হচ্ছে। দর্শক, ঝিনাইদহ জেলা কুমড়োবাড়িয়া 5 নম্বর ইউনিয়ন থেকে আমি মতিয়ার রহমান।
কলা গাছ তো উঠেছে না একটা।